তবে এনসিপির একটা জিনিস মনে রাখতে হবে, রাজনীতি রাজনীতি একদিনের না। বাংলাদেশের রাজনীতির জন্য আওয়ামী লীগ ব্যতীত রাজনীতি কখনোই ভালো কোনো ফলাফল আনবে না। আমি আওয়ামী লীগের সমালোচনা করছি না, আমি সত্য কথা বলছি। তো এটা এক।
আপনি কি দায়িত্ব নিতে আগ্রহী?
কেন না, অবশ্যই
আচ্ছা, বিএনপি সম্পর্কে বলুন একটু, জামাত সম্পর্কে, এনসিপি সম্পর্কে।
না। বিএনপি তো কোনো আন্দোলন করতে পারবে না, বিএনপি কোনো আন্দোলন করতে পারবে না, কারণ বিএনপির সবাই তো আর মন্ত্রী এমপি হবে না।
হুম
আওয়ামী লীগ তো আদর্শ থেকে অনেক দূরে চলে গেছে, পুরাটাই তো লেনদেন, ব্যবসা বাণিজ্য, উন্নয়ন, টেন্ডার, এটার মধ্যে ঢুকে গেছিলাম।
হুম
জামাত খুবই সুকৌশলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসটাকে বিলীন করে দেওয়ার চেষ্টা করছে।
জি, রাশেক রহমান, শেষ শেষ প্রশ্ন, প্রশ্ন না ঠিক মন্তব্য আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আপনি সরকার কেমন করছে জানতে চাইছিলাম, তারপরে যদি আপনি নতুন করে আরও কোনো লাইন, আমি এক লাইন বা দুই লাইন করে শুনতে চাই। আওয়ামী লীগ সম্পর্কে আপনি কিছু অনেক কিছু বললেন, তারপরেও আপনার যদি কোনো আহ্বান, সমর্থন জানানো বা সমালোচনা কিছু থেকে থাকে আওয়ামী লীগের সম্পর্কে একটা বা দুটা লাইন, বিএনপি সম্পর্কে একটা বা দুটা লাইন, জামাত সম্পর্কে এবং নতুন আলোচিত এনসিপি সম্পর্কে বলবেন।
না, আওয়ামী লীগের ব্যাপারে একটাই যে জেনজি এবং মিলেনিয়ালকে আকৃষ্ট করতে পারে এমন সব মানুষদেরকে যদি দায়িত্ব দেওয়া যায়, নেতৃত্বের জায়গায় নিয়ে আসা যায়, এবং নেত্রী যদি অভিভাবকের জায়গায় আছেন, থাকেন, আমার তো মনে হয় পরিবেশ পরিস্থিতি পরিবর্তিত হতে বাধ্য। এটা এক।
আপনি কি দায়িত্ব নিতে আগ্রহী?
কেন না, অবশ্যই,
আচ্ছা, স্পষ্ট। হুম, বলুন।
why not, definitely. আমার মতো আরো অনেকে দায়িত্ব নিতে, এবং সবাইকে নিয়েই তো কাজ করতে হবে। অ্যাবসলিউটলি। আপনি even if you cannot find a person who can speak properly, if that is not even there in the party, then how do you move forward?
Hmm
How do you tell people these are the problems, this is what we need?
হুম
আপনি বিদেশে যাবেন, বিদেশি পলিটিশিয়ান একটা ঠিকমতো বলতে পারছেন না আপনার সমস্যা কি। How funny.
জি, আপনার বক্তব্য আওয়ামী লীগের ব্যাপারে আপনার আহ্বান স্পষ্ট।
আপনার আপনার লক্ষ লক্ষ ছাত্রলীগের ছেলেরা পরীক্ষা দিতে পারছে না, তার দোষ কি ছাত্রলীগ করছে?
হুম
আপনি কোন জায়গায় কমিউনিকেট করতে পারছেন ঠিক মতো? যে একটা দেশে শুনেন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউ, ভারত, এমন কোন দেশ নেই যারা বলেন আমরা গণতন্ত্রকে শক্তিশালী দেখতে চাই। এখন একটা সিম্পল সামেশন আপনাকে বলি, একটা জনগোষ্ঠীর ভিতরে ওয়ান মিলিয়ন মানে দশ লক্ষ ছাত্রছাত্রী যদি পরীক্ষা না দিতে পারে, তারা যদি চিরকালের জন্য লেখাপড়ার সিস্টেম থেকে একটা দল করার জন্য বাদ পড়ে যায়, ওই দলে ওই দেশে আপনি গণতন্ত্র আনবেন কেমনে? এই এই ডিসকোর্স, এই কথাটা তোলার মতো কোনো লোক আছে নাকি আপনার দলে? সব আলতু ফালতু জিনিস নিয়ে কথা বলতেছে, আসল জায়গায় নাই। আপনার বাচ্চাগুলো পরীক্ষা দিতে পারছে না, সেটা আপনি প্রাতিষ্ঠানিকভাবে তুলে ধরতে পারেন না।
জি, আপনার নিজের দলের সম্পর্কে বলা শেষ। বিএনপি সম্পর্কে বলুন একটু, জামাত সম্পর্কে, এনসিপি সম্পর্কে।
না, বিএনপি তো কোনো আন্দোলন করতে পারবে না, বিএনপি কোনো আন্দোলন করতে পারবে না, কারণ বিএনপির সবাই তো আর মন্ত্রী এমপি হবে না। যারা মন্ত্রী হবে না, এমপি হবে না, তারা এখন বিভিন্ন টোলের চাঁদা তোলা, বিভিন্ন ব্যবসায়ীদের চাঁদা তোলা নিয়ে ব্যস্ত। সুতরাং লন্ডন থেকে বা যে কোনো জায়গা থেকে যদি কোনো বার্তাও আসে আন্দোলন করার, তারা চিন্তা করবে ভাই আমি তো এমপি হবো না, মন্ত্রী হবো না, পনেরো বছর টাকা পয়সা ইনকাম করতে পারি নাই, কি দরকার ভাই আমার সব আন্দোলন করার, আমি একটু কিছু টাকা পয়সা আগে ইনকাম করে নেই, মামলা মোকদ্দমায় খরচ হয়েছে, আইনজীবীর পিছনে খরচ হয়েছে, জমি জমা বিক্রি করেছি। সুতরাং this is the reality. যারা মনে করতেছে যে বিএনপি খুব বড় আন্দোলন করে ফেলবে, they cannot do it. It's because everybody is not going to be an M P, member of parliament. Everybody is not going to be a minister. And when a political party is not driven by ideology, uniform একটা ideology, তখন it becomes very difficult to organize a movement. Same problem is with Awami League.
Hmm
Awami League তো আদর্শ থেকে অনেক দূরে চলে গেছে, পুরাটাই তো লেনদেন, ব্যবসা বাণিজ্য, উন্নয়ন, টেন্ডার, এটার মধ্যে ঢুকে গেছিলাম।
হুম জামাত প্রসঙ্গে?
জামাত খুবই সুকৌশলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসটাকে বিলীন করে দেওয়ার চেষ্টা করছে এবং আমাদের দায়িত্ব ছিল এটার বিরুদ্ধে বুদ্ধিদীপ্তভাবে একটা প্রতিরোধ গড়ে তোলা, কিন্তু সেটা আমরা ইন্টারেস্টেড না। আমরা কি করতেছি আমি বুঝতেছি না। আপনার হয় কি, ইতিহাসের সকলকে কৃতিত্ব না দিলে ইতিহাস সংরক্ষণ করা যায় না। একটা বাড়ি পাঁচতলা, সে তো একতলার পরে হাওয়া দিয়ে পাঁচতলা হয় না, এটা তো একটা ফাউন্ডেশন থাকে, একটা পিলারের পরে পিলার, বিম, একটা স্ট্রাকচার দাঁড়ায়, তাই না?
হুম
তো জামাতের যেটা করা সেটাই সে করছে। হ্যাঁ, সে তো স্বাধীনতার যুদ্ধের যে ইতিহাস সেটাকে তার বিলীন করতে হবে, তাছাড়া সে তার সুপিরিয়র জায়গাটা তৈরি করবে কিভাবে? কিন্তু আমরা কি আমাদের দায়িত্বটা পালন করতে পারছি কিনা? আর আপনাকে আবারও বলছি, আমি আওয়ামী লীগের সমালোচনা করছি না, আমি সত্য কথা বলছি।
জি
সত্য কথা বললে যদি সমালোচনা হয় তাহলে ঠিক আছে, আমি এই দোষে দায়ী, এই শাস্তি পারেন দেন।
জি, সত্যটাই এত তিক্ত। জি, রাশেক রহমান। এবং শেষ আলোচিত একটা দল এনসিপি, তাদের সম্পর্কে, নতুন দল।
প্রথম কথা হচ্ছে দেখেন, বিএনপি তো ক্যান্টনমেন্ট থেকে হয়েছে, তাহলে সংজ্ঞায় তো এটা কিংস পার্টি। আপনার পলিটিক্যাল সায়েন্সের সংজ্ঞায় দল, উপদল, কুচক্রী দল, হ্যাঁ তাই না, এইভাবে অনেকগুলা ডিফারেন্সিয়েশন করা আছে।
হুম
তো তাহলে কিংস পার্টি বাংলাদেশের সর্বোৎকৃষ্ট হচ্ছে বড় কিংস পার্টির উদাহরণ হচ্ছে বিএনপি। সেটা এসেছে ক্যান্টনমেন্ট থেকে, কিন্তু বিভিন্ন নির্বাচন গণতান্ত্রিক ধারাবাহিকতার মধ্যে দিয়ে এখন একটা গণতান্ত্রিক দল হয়ে গেছে।
হুম
এখন এনসিপি তৈরি হয়েছে, এনসিপি এনসিপিও কিংস পার্টি, ঠিক আছে। এখন দলটা তৈরি হয়ে গেছে, এই বাস্তবতা তো আমি অস্বীকার করতে পারবো না। এবং এই দলের যারা নেতৃত্বে আছে তারা যেভাবে হোক আমাদেরকে তো বের করে দিয়েছে। এখন এই বাস্তবতা মেনে তো আমাকে রাজনীতি করে সামনে এগিয়ে আসতে হবে।
জি জি।
তবে এনসিপির একটা জিনিস মনে রাখতে হবে, রাজনীতি রাজনীতি একদিনের না, রাজনীতি দেশকে নিয়ে। সুতরাং বাংলাদেশের রাজনীতির জন্য আওয়ামী লীগ ব্যতীত রাজনীতি কখনোই ভালো কোনো ফলাফল আনবে না। আমি কাউকে বাদ দিয়ে রাজনীতি কথা করার কথা বিশ্বাস করি না। এবং যেহেতু এনসিপি এরকম একটা জায়গায় আছে, তাদের দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনার জন্য মনে রাখা উচিত যে যদি সত্যি তারা গণতন্ত্র চায়, শব্দটা হচ্ছে যদি সত্যি তারা গণতন্ত্র চায়, তাহলে নির্বাহী ক্ষেত্রে দোষে দুষ্ট লোকদেরকে সাজা দিতে গিয়ে একেবারেই রাজনৈতিক চৈতন্য ভরপুর রাজনীতি মনা মানুষদেরকে বাদ দিয়ে রাজনীতি করার চিন্তা করাটা খুব একটা ভালো ফলাফল দেশের জন্য দিবে না।
জি।